তাদেরকে কেউ এখতিয়ার দেয়নি, কাউকে অধিকার দিয়েছে যে একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে? এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না, এই কোনো সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না।
রাজনীতিতে একটা কথা প্রায়ই শোনা যায়, টাইমিংটাই আসল। কিন্তু মাঝে মাঝে টাইমিং না, মানে একটা মাত্র বাক্যই সব কিছু ওলটপালট করে দেয়।
হুম।
সম্প্রতি ঠিক তেমনই একটা ঘটনা ঘটেছে। বিএনপি মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলি।
হ্যাঁ, যিনি গুম হওয়া ভাইয়ের বোন হিসেবে, একজন মানবাধিকার কর্মী হিসেবে আমাদের সবার কাছে পরিচিত।
ঠিক। তিনি একটা নির্বাচনী সভায় দাঁড়িয়ে এমন একটা কথা বলেছেন যা নিয়ে রীতিমতো বলা যায় আগুন জ্বলে গেছে।
হ্যাঁ, মন্তব্যটা ছিল খুবই সরাসরি এবং বেশ ধারালো। তিনি বলছিলেন, একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিয়ে করা যাবে, এই অধিকার কি আমার বোনেরা কাউকে দিয়েছে?
এবং তারপরই বললেন,
এই সমাজ আমরা চাই না, এই সমাজ ব্যবস্থায় এদেরকে কোনো জায়গাতেই আমরা দিতে চাই না। ব্যাস, এইটুকুই। কিন্তু এর পরে তোলপাড়টা ছিল অমোঘ।
অবিশ্বাস্য। মানে আপাতদৃষ্টিতে মনে হতে পারে একজন নারী তার ব্যক্তিগত অনুভূতি প্রকাশ করছেন।
ঠিক।
কিন্তু প্রতিক্রিয়াটা এমন ছিল যেন তিনি দেশের ভিত্তি নাড়িয়ে দিয়েছেন। প্রশ্ন হল, কেন একটা মন্তব্যকে ঘিরে এত বিভাজন, এত ক্ষোভের কারণটা কি?
আজকের আলোচনায় আমরা এই বিতর্কের গভীরে যাব।
হ্যাঁ, বোঝার চেষ্টা করব কিভাবে একটা বাক্য রাজনীতি, ধর্ম আর ব্যক্তিগত পরিচয়ের জটিল সমীকরণকে এক ঝটকায় সবার সামনে নিয়ে এলো।
আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় মনে হয়েছে এটাই যে বিতর্কটা কিন্তু শুধু বহুবিবাহ নিয়ে হচ্ছে না, বরং এটা নিয়ে হচ্ছে যে একজন রাজনৈতিক নেতা প্রকাশ্যে ধর্মীয় বিধান নিয়ে কথা বলতে পারেন কি না, আর বললেও তার সীমাটা কোথায়।
না না, হুম হুম
আমাদের হাতে যে সোর্সগুলো আছে সেগুলো বলছে এই ঘটনাটা আসলে বাংলাদেশের সমাজের গভীরে থাকা কিছু সংবেদনশীল স্নায়ুতে আঘাত করেছে। আজকের আলোচনায় আমরা সেই স্নায়ুগুলোকেই শনাক্ত করার চেষ্টা করব।
দারুণ পয়েন্ট। তাহলে চলুন শুরু থেকেই শুরু করা যাক। এই যে চার বিয়ের অধিকারের কথা বলা হচ্ছে, এই বিতর্কের কেন্দ্রে যে ধর্মীয় বিধানটা রয়েছে সেটা আসলে কি? কারণ আমরা দেখছি এই বিষয়ে সবারই নিজস্ব একটা ব্যাখ্যা আছে।
আচ্ছা, বিষয়টাকে একটু সহজভাবে বোঝার চেষ্টা করি।
হ্যাঁ, কোরআন ঠিক কি বলছে?
কুরআনের সূরা আন-নিসার ৩ নম্বর আয়াতে পুরুষদের সর্বোচ্চ ৪টে বিয়ের অনুমতি দেওয়া হয়েছে। কিন্তু এখানেই গল্পটা শেষ না, বরং এখান থেকেই শুরু।
আচ্ছা।
কারণ এর সাথে একটা অংশ কঠিন শর্ত জুড়ে দেওয়া হয়েছে। শর্তটা হল সব স্ত্রীর মধ্যে পরিপূর্ণ ন্যায় বিচার বা সমতা প্রতিষ্ঠা করতে হবে।
ন্যায় বিচার।
হ্যাঁ, আর এই ন্যায় বিচার শব্দটা খুবই ব্যাপক। এটা শুধু আর্থিক সমতা না, বরং আবেগ, সঙ্গ দেওয়া সবকিছুর ক্ষেত্রেই প্রযোজ্য।
এখানেই তো মূল বিষয়টা, তাই না? কারণ অনেক বিশ্লেষক বলেন, মানুষের পক্ষে কি আদৌ সম্ভব সব স্ত্রীর প্রতি সমান আবেগ বা ভালোবাসা দেখানো?
ঠিক এই পয়েন্টটাই।
এটা তো প্রায় অসম্ভব একটা শর্ত।
একদম। ঠিক এই পয়েন্টটাই সোর্সগুলোতে বারবার উঠে এসেছে। অনেক ইসলামিক স্কলার মনে করেন এই শর্তটা এতটাই কঠিন যে এটা পূরণ করা প্রায় অসম্ভব। তাই আয়াতের পরের অংশেই বলা হয়েছে, যদি তোমরা আশঙ্কা করো যে ন্যায় বিচার করতে পারবে না, তবে একজনকেই বিয়ে করো। ফলে বহুবিবাহকে কোনো অবাধ অধিকার হিসেবে দেখানো হয়নি।
বরং একটা ব্যতিক্রমী ব্যবস্থা হিসেবে।
হ্যাঁ, এটাকে একটা এক্সেপশন বা ব্যতিক্রমী পরিস্থিতি মোকাবিলার উপায় হিসাবে দেখা হয়েছে।
ব্যতিক্রমী পরিস্থিতি বলতে মানে ঠিক কী ধরনের প্রেক্ষাপটের কথা বলা হয়েছিল?
মূলত যুদ্ধ পরবর্তী সমাজের কথা ভাবা হয়েছিল, যেখানে যুদ্ধে অনেক পুরুষ মারা যাওয়ার কারণে বিধবা এবং এতিমের সংখ্যা বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা।
তাদের সামাজিক নিরাপত্তা এবং সুরক্ষার জন্যই এই বিধানকে একটি সমাধান হিসাবে দেখা হয়েছিল। অর্থাৎ এটা পুরুষের ভোগের জন্য নয়, বরং সমাজের ভারসাম্য রক্ষার জন্য একটা সামাজিক দায়িত্ব ছিল। একজন নারী যদি বলেন, আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী মেনে নেব না,
যেটা অনেকেই বলেন।
হ্যাঁ, এবং এটা তার ব্যক্তিগত অনুভূতির প্রকাশ, এটা তার অধিকার এবং এতে ধর্মীয় দিক থেকে কোনো সমস্যা নেই। কিন্তু সানজিদা তুলি যা বলেছেন তার মধ্যে একটা বড় পার্থক্য আছে।
কীরকম?
তিনি বলেননি আমি এটা মানব না, তিনি বলেছেন এই সমাজ আমরা চাই না এবং এই বিধানকে সমাজে জায়গা দিতে চাই না।
ও আচ্ছা।
এই কথাটার মাধ্যমে তিনি ব্যক্তিগত অনুভূতির সীমা ছাড়িয়ে একটা প্রতিষ্ঠিত ধর্মীয় বিধানকে সামাজিকভাবে বাতিল করার কথা বলছেন, আর ঠিক এখানেই সংঘাতটা তৈরি হয়েছে।
তার মানে এটা আর ব্যক্তিগত থাকছে না।
না, এটা একটা আইনি ও সামাজিক কাঠামোর ওপর আঘাত হয়ে যাচ্ছে।
আচ্ছা, এবার বিষয়টা পরিষ্কার হলো। তার মানে সমস্যাটা তার অনুভূতিতে নয়, বরং তার বক্তব্যের ধরনে, যা একটা আইনি বিধানকে চ্যালেঞ্জ করেছে।
একদম।
আর এখানেই তার পরিচয়টা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তিনি তো শুধু একজন সাধারণ নাগরিক নন।
বিলকুল।
তিনি সানজিদা ইসলাম তুলি, গুম হওয়া সাজেদুল ইসলাম সুমনের বোন। এই পরিচয়টা তাকে এক অন্যরকম নৈতিক উচ্চতা দিয়েছে।
অবশ্যই।
বছরের পর বছর ধরে তিনি রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে লড়াইয়ের একটা প্রতীক হয়ে উঠেছেন। মানুষ তাকে একজন ভুক্তভোগী, একজন সংগ্রামী হিসেবে চেনে এবং সম্মান করে। তার এই পরিচিতি আর মানবাধিকার কর্মী হিসেবে তার অবস্থান, এই দুটো মিলিয়েই ব্যাপারটা এত বিস্ফোরক হয়ে উঠেছে।
তাহলে কি এটা বলা যায় যে তার মানবাধিকার কর্মী সত্তা আর তার দলের রাজনৈতিক প্রার্থীর সত্তার মধ্যে একটা সংঘাত তৈরি হয়েছে?
খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তুলেছেন।
কারণ তিনি যে ভাষায় কথা বলেছেন সেটা একজন অ্যাক্টিভিস্টের ভাষা, একজন বাস্তববাদী রাজনীতিবিদের নয়।
ঠিক, সোর্সগুলো ঠিক এই দিকেই ইঙ্গিত করছে। ধারণা করা হচ্ছে তিনি হয়তো বিষয়টাকে ধর্মীয় বিধান হিসেবে না দেখে নারী অধিকারের ওপর একটা আঘাত হিসেবে দেখেছেন তার নিজের দৃষ্টিকোণ থেকে।
হ্যাঁ, তার কাছে হয়তো মনে হয়েছে এটা পুরুষের আধিপত্য বিস্তারের একটা হাতিয়ার।
তার নিজের জীবনের সংগ্রাম, ভাইয়ের জন্য লড়াই, এই সব কিছু মিলিয়ে তার মধ্যে একটা শক্তিশালী অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মানসিকতা তৈরি হয়েছে।
আর সেই মানসিকতা থেকেই হয়তো তিনি আবেগের বশে কথাটা বলে ফেলেছেন।
সম্ভবত।
কিন্তু এর পেছনে কি নিছক অজ্ঞতা ছিল, নাকি অন্য কোনো উদ্দেশ্য? সোর্সগুলো কি বলছে?
বেশিরভাগ বিশ্লেষণই বলছে এটা উদ্দেশ্য প্রণোদিত হওয়ার সম্ভাবনা কম, বরং এটা এক ধরনের অবিবেচনা প্রসূত ধর্মীয় অজ্ঞতা।
আচ্ছা।
তিনি হয়তো ইসলামী আইনের গভীরতা, এর শর্ত বা ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে যথেষ্ট পড়াশোনা করেননি। তিনি হয়তো পশ্চিমা মানবাধিকারের ডিসকোর্স দিয়ে ধর্মীয় বিষয়কে বিচার করার চেষ্টা করেছেন, যা দুটো ভিন্ন জগৎ।
আর তার ফলে?
এর ফলে তার বক্তব্যকে অনেকেই দায়িত্বজ্ঞানহীন বলে মনে করছেন, কারণ একজন জাতীয় পর্যায়ের নেতার কাছ থেকে মানুষ আরও পরিপক্ক এবং সংবেদনশীল মন্তব্য আশা করে।
বোঝা যাচ্ছে। তার মানে তার অ্যাক্টিভিস্টের পরিচয়টাই এখানে তার জন্য একটা উভয় সংকট তৈরি করেছে। আচ্ছা, এবার রাজনৈতিক দিকটায় আসি। এই একটা মন্তব্যের ধাক্কা তার দল বিএনপির জন্য কতটা বড়? কারণ বিএনপি তো বরাবরই নিজেদের একটা মধ্যপন্থী ইসলাম সমর্থক দল হিসেবে পরিচয় দেয়।
এটা বিএনপির জন্য একটা দুঃস্বপ্নের মতো পরিস্থিতি।
তাই তো?
হ্যাঁ, তাদের রাজনীতির একটা বড় অংশই দাঁড়িয়ে আছে ধর্মপ্রাণ ভোটারদের সমর্থনের উপর। তারা সবসময় নিজেদের আওয়ামী লীগের চেয়ে বেশি ইসলামপন্থী হিসেবে দেখানোর চেষ্টা করে।
রাইট।
এমন একটা দলের একজন প্রার্থী যখন সরাসরি কুরআনের একটা বিধানকে বাতিল করার কথা বলেন, তখন দলের মূল আদর্শ নিয়েই প্রশ্ন উঠে যায়।
এটা তো তাদের রাজনৈতিক প্রতিপক্ষদের হাতে একটা মারাত্মক অস্ত্র তুলে দেওয়ার মতো।
একদম তাই।
প্রতিপক্ষরা এটাকে কিভাবে ব্যবহার করতে পারে?
খুব সহজে। তারা এখন প্রচার করতে পারবে যে বিএনপি আসলে ইসলাম বিরোধী। তারা বলতে পারবে, দেখুন এদের নেতারা পর্দার আড়ালে কিভাবে।
এটা বিএনপির ধর্মপ্রাণ ভোটারদের মধ্যে একটা গভীর সংশয় তৈরি করবে।
অবশ্যই। একই সাথে এটা দলের ভেতরেও একটা বিভাজন তৈরি করতে পারে। দলের সিনিয়র নেতারা এখন কি করবেন?
মানে তারা কি তুলিকে সমর্থন করবেন নাকি
নাকি তার থেকে দূরত্ব তৈরি করবেন? দুটোই তাদের জন্য ক্ষতিকর। সমর্থন করলে দলের ইসলামপন্থী পরিচিতি নষ্ট হবে।
আর দূরত্ব তৈরি করলে মনে হবে দল তার প্রার্থীদের নিয়ন্ত্রণ করতে পারে না এবং বিপদে তাদের পাশে দাঁড়ায় না।
ঠিক, এটা একটা রাজনৈতিক উভয় সংকট।
আর সানজিদা তুলির নিজের রাজনৈতিক ভবিষ্যতের জন্য এর প্রভাবটা কি হতে পারে? মানবাধিকার কর্মী হিসেবে তার যে একটা শক্ত অবস্থান ছিল, সেটা কি দুর্বল হয়ে পড়বে?
অবশ্যই পড়বে। সোর্সগুলো বলছে এই ঘটনা তার দীর্ঘদিনের সংগ্রামে অর্জিত সম্মান এবং বিশ্বাসযোগ্যতাকে বড় ধরনের ধাক্কা দিয়েছে।
মানবাধিকার কর্মী হিসেবে তিনি যে সর্বজনীন শ্রদ্ধা পেতেন সেটা এখন প্রশ্নবিদ্ধ, কারণ এখন তাকে একটা নির্দিষ্ট ধর্মবিদ্বেষী গোষ্ঠীর প্রতীক হিসেবে দেখা হতে পারে।
যা বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকার জন্য খুবই কঠিন একটা পরিস্থিতি।
একদম। তার লড়াইটা ছিল রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে, যা সবার সমর্থন পেত। কিন্তু এখন তার লড়াইটা ধর্মীয় বিধানের বিরুদ্ধে বলে চিত্রিত হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে, যা সমাজকে বিভক্ত করে ফেলবে।
পরিস্থিতিটা আসলেই জটিল। তাহলে এই যে একটা সংকট তৈরি হলো, এখান থেকে বের হওয়ার রাস্তা কি?
মানে একটা ড্যামেজ কন্ট্রোল করার উপায় আছে কিনা?
হ্যাঁ, সোর্সগুলো কি কোনো সমাধানের কথা বলছে?
হ্যাঁ, প্রায় সব সূত্রই একটা সুস্পষ্ট পথের কথা বলছে, প্রকাশ্যে এবং আন্তরিকভাবে ক্ষমা চাওয়া।
ক্ষমা চাওয়া।
তবে এটা কোনো রাজনৈতিক কৌশল হিসেবে হলে চলবে না। তাকে বোঝাতে হবে যে তিনি অজ্ঞতাবশত বা আবেগের বশে কথাটা বলেছেন এবং কোরআনের কোনো বিধানকে অস্বীকার করা তার উদ্দেশ্য ছিল না।
কিন্তু এই ধরনের পরিস্থিতিতে একটা ক্ষমা কি যথেষ্ট? একবার যে কথা বেরিয়ে গেছে তা তো আর ফিরিয়ে নেওয়া যায় না।
ঠিক, ফিরিয়ে নেওয়া যায় না, কিন্তু এর প্রভাব কমানো যায়। বিশ্লেষণগুলো বলছে একটা আন্তরিক ক্ষমা প্রার্থনার মাধ্যমে তিনি অন্তত তিনটে জিনিস অর্জন করতে পারেন।
কি কি?
প্রথমত, তিনি মুসলিম সমাজকে আশ্বস্ত করতে পারবেন যে তিনি তাদের অনুভূতিতে আঘাত করতে চাননি। দ্বিতীয়ত, তিনি তার দল বিএনপিকে যে বিব্রতকর অবস্থা থেকে উদ্ধার করতে সাহায্য করবেন।
আর তৃতীয়ত?
আর তৃতীয়ত, তিনি নিজের রাজনৈতিক ক্যারিয়ারকে পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ার হাত থেকে বাঁচাতে পারবেন। এটা তার জন্য একটা পরীক্ষা। একজন নেতা হিসাবে তিনি ভুল স্বীকার করে পরিস্থিতি সামাল দেওয়ার মতো পরিপক্কতা দেখাতে পারেন কিনা, সেটাই এখন দেখার বিষয়।
পুরো বিষয়টা শোনার পর মনে হচ্ছে এটা শুধু একটা রাজনৈতিক ভুল বা স্লিপ অফ টাং নয়।
না, এর চেয়ে অনেক বেশি কিছু।
একটা মাত্র মন্তব্য কিভাবে আমাদের সমাজের গভীরের বিভাজন, বিশ্বাস আর রাজনীতির টানাপোড়েনকে আয়নার মতো দেখিয়ে দিতে পারে, এটা তার একটা অসাধারণ উদাহরণ।
সবচেয়ে বড় শিক্ষাটা হলো যে সমাজে মানুষের পরিচয়ের সাথে ধর্ম ওতপ্রোতভাবে জড়িত, সেখানে পাবলিক ফিগারদের কথা বলার ক্ষেত্রে কী পরিমাণ সতর্কতা আর জ্ঞানের প্রয়োজন।
ঠিক।
বিশেষ করে ধর্মীয় বিষয়ে কথা বলতে গেলে শুধু আবেগ বা ব্যক্তিগত বিশ্বাস দিয়ে হয় না, এর জন্য গভীর দায়িত্ববোধ এবং পরিণতির কথা ভাবার ক্ষমতাও থাকতে হয়।
এই ঘটনাটা হয়তো অনেক রাজনীতিবিদকেই ভবিষ্যতে আরও সতর্ক হতে বাধ্য করবে।
আশা করা যায়।
সব মিলিয়ে সানজিদা তুলির এই মন্তব্য আমাদের অনেক কিছু নিয়ে ভাবতে বাধ্য করল। আমরা এর ধর্মীয় প্রেক্ষাপট, বক্তার ব্যক্তিগত মনস্তত্ত্ব এবং এর ফলে তৈরি হওয়া রাজনীতিক তরঙ্গ সবই দেখলাম। এই আলোচনা শেষে একটা প্রশ্ন মাথায় ঘুরছে। যখন কোনো সার্বজনিক ব্যক্তিত্ব মানুষের বিশ্বাসার্ধ কোনো বিষয়ে কথা বলেন, তখন ব্যক্তিগত মতামত এবং সামাজিক দায়িত্বের মধ্যে সীমারেখাটা ঠিক কোথায় থাকা উচিত? আর রাজনীতির ময়দানে একজন কর্মীর আবেগ এবং একজন রাজনীতিবিদের বাস্তববাদিতার মধ্যে ভারসাম্য রক্ষা করা কি আদৌ সম্ভব?